আজকে তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে হাঁসের ডিম। হাঁসের ডিম করছি, দেখো। এটা করতে গিয়ে আমি এই হাঁসের ডিম নিয়েছি। ডিম এর আগে দেখেছো, কিন্তু হাঁসের ডিমটা দেখানো হয়নি করা। এই ডিম লবণ হলুদ মাখিয়ে নিয়েছি সেদ্ধ করে, আর এদিকে সব কুচি করা আছে। এখানে আলু কাটা, এখানে গাজর নিয়েছি, এটাও কেটে নেবো ধুয়ে। নমস্কার, আমি সুদেষ্ণা। আজকে তোমরা শীতের, এখন তো শীতকাল পড়েই গেছে, প্রচণ্ড ঠান্ডাও পড়ে গেছে। আর আজকে তোমাদের যেটা দেখাচ্ছি আমি, যেটা শেয়ার করছি, সেটা হচ্ছে যে হাঁসের ডিমের ঝোল। এর আগে ডিমের ঝোল দেখিয়েছি, কিন্তু হাঁসের ডিমের ঝোলটা দেখানো হয়নি। তবে এটা কোনো অন্যরকম কিছু রান্না না, একই রকম রান্না, একই রকমভাবে করতে হবে, শুধু হাঁসের ডিমটা থাকবে এই। আর শীতকালে তো সবজি অনেক রকমই পাওয়া যায়, দেখতে পাও তোমরা বাজারে শীতের সবজি। তো আমি গাজর দিয়ে করব। তো চলো তাহলে দেখতে থাকো, দেখছো তোমরা হাঁসের ডিমের ঝোল। আমি পেঁয়াজ আদা ভালো করে কুচি করেছি, রসুন কুচি করে নিয়েছি, আর আলুটাকে কেটে নেওয়া হয়েছে দেখলে। আর এখন আমি গাজরটাও কেটে নেব। এখন তেল দেওয়া হলো, তেলটা একটু গরম হলে তারপরে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। দেখো তেল গরম হয়ে গেছে, আমি এই দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলোকে একে ভেজে নিচ্ছি। শীত তো তোমাদের সবার ওখানে পড়ে গেছে খুব ভালোই নিশ্চয়ই, ঠান্ডা প্রচণ্ড পরিমাণে। কে কেমন ঠান্ডা উপভোগ করছো আমাকে জানাবে। এই ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। ডিম আমি বেশি ভাজবো না, অল্প এদিক ওদিক করে করবো। আমি নাড়াচাড়া করে একটু লাল লাল হবে উঠিয়ে নেবো। এটাকে ভেজে তুলে নেব। আর এদিকে তো তোমাদেরকে দেখাইনি তখন, এই যে গাজর আর ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। তোমরা গাজর দিতে হবে এরকম কোনো মানে নেই, ভালো লাগলে দেবে, না হলে দেবে না। আমি ভালোবাসি বলে তো দিয়েছি, না দিলেও হয় গাজর। এটাকে আমি এবার ভেজে তুলে নিচ্ছি। এবারে দেখো আমি আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আলুগুলোকে লবণ হলুদ সব দিয়ে ভেজে নেব। ফোড়নে আমি দিয়ে দেবো জিরে ফোড়ন।
এবং দেবো সামান্য জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। জিরে দিলাম, দুটো তেজপাতা দিচ্ছি, একটু শুকনো লঙ্কা, আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর হচ্ছে একটু গোটা গরম মশলা, দারচিনি আর একটু এলাচ দিয়ে দিচ্ছি। এটা ফোড়নেই দিয়ে দিলাম আমি। এবারে ভালোভাবে করে লাল করে এটাকে ভেজে নেব। লবণ দিচ্ছি পরিমাণ মতো, 1 চামচ মতো লবণ, যার পরিমাণ যেমন তেমন দেবে। আমি এখানে এখন 1 চামচ দিলাম, পরে আবার দেবো। হলুদ দিলাম। এবারে ভালো করে নেড়ে নিচ্ছি। আলুটা আমি আর উঠাবো না, তাড়াহুড়া যেহেতু করছি আমি, তাড়াতাড়ি চটজলদি রান্না করছি, তাই জন্য আমি একে একে দিতে থাকবো। এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি তোমরা দেখেছো, সেটাই আমি দিয়ে দিচ্ছি এক এক করে। পেঁয়াজ, তোমরা আলুটাকে উঠিয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভাজতে পারো, আমি একসাথে দিয়ে যাচ্ছি। রসুন আর আদাও দিয়ে দিলাম, আদাও দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে কষে নেব। এর সাথে সাথে লঙ্কাটাও লাল হয়ে যাবে। আর এদিকে তো গাজরগুলো রেখেছি, গাজরগুলো এখন দিয়ে দেবো একটু হালকা ভেজে। দেখছো আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপরে গাজরটা দিচ্ছি আমি। গাজরগুলো আমি দিয়ে দিচ্ছি। গাজর এমনি খাওয়া খুব ভালো, আমার তো প্রচণ্ড প্রিয়, সব রান্নাতেই একটু দিয়ে দিই। শীতকালে অনেক রকম সবজি পাওয়া যায়, খুব ভালো সময় এটা। সবুজ সবজি বাজারে গেলে একদম ফ্রেশ পাওয়া যায়। তো দিয়ে দিলাম। এবারে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যেটা মশলা আমি করে রাখি সেটাই দেবো। এবারে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যেটা করে রাখি বাড়িতে আমি, সেটা আমি দিয়ে দিলাম। দেখো তোমরা, একটু হলুদ গুঁড়ো আরও অ্যাড করলাম, শুকনো লঙ্কা গুঁড়ো দেবো।
সামান্য পরিমাণে দিলাম। এবারে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর এর আগে তো দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, দেখেছো, জিরে ফোড়ন দিয়ে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে এবার কষিয়ে নেবো। সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে 5 মিনিট মতো কষিয়ে নেবো। দেখো, এবারে আমি ভালো করে নাড়িয়ে নিলাম, ভালো করে নাড়িয়ে নিয়ে কষিয়ে নিয়েছি এটাকে, একদম ভালো করে কষে গেছে। এবারে জল দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেল আমার, দেখছো তেল ছেড়ে গেছে। তোমরা তো ডিম সবাই বাড়িতে করো, আজকে কোনো এক্সটার্নালভাবে কিছু করছি না। তো একটু টমেটো কুচি আর একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। দেখছো তোমরা, একটু টমেটো কুচি দিলাম, একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, দিয়ে এবারে জল দিয়ে দেবো। এবারে জল দিয়ে দেবো। এই সময়টা খুব তাড়াহুড়ার সময় থাকে, যেহেতু অফিস টাইম, স্কুল টাইম, সবাই যায় বাড়ি থেকে, তো তাই জন্য আমি তাড়াহুড়ো করেই রান্নাটা দেখাচ্ছি। তোমরা হয়তো আরও ভালো করে করো সকলে, আমি জানি। তো আমি যেভাবে তাড়াহুড়ো করে করি চটজলদি রান্না, তোমাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি যেন খুব সহজেই তোমরা করতে পারো। ওই জন্যই আমি এইভাবে তাড়াহুড়ো করেই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে রান্নাটা। তো এইভাবে আমি কষিয়ে নিলাম, এবারে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে আমার। এবারে জল দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হলে ডিমগুলো দিয়ে দেবো। দেখো, জল দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা কুচি আমি মাঝে অ্যাড করেছি শুধু, যেটা তোমাদেরকে তখন দেখাতে পারিনি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এই আমি দিয়ে দিলাম জল। যে যেমন খাও পরিমাণ মতো দেবে তোমরা। এভাবে এইভাবে দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ সেদ্ধ হবে। এবারে আমি এটা ফুটে গেছে ঝোলটা ভালো করে, এবারে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ভেজে নিয়েছিলাম তখন ডিমগুলো তেলে, দিয়ে দিচ্ছি। ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। শীতের সবজি দিয়েও করতে পারো তোমরা ডিম, ওটাই আজকে আমি দেখালাম। গাজর দিয়ে আমি যেমন করলাম, তোমরা অন্য কিছু দিয়েও করতে পারো, যার যেটা ভালো লাগে।
এটা এবার সেদ্ধ হবে, আর এই 5 মিনিট মতো সেদ্ধ হবে, তারপরে নামাবো। দেখো এটা ফুটে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর অল্প আটা দিয়ে, ময়দা হোক আটা হোক কর্নফ্লাওয়ার হোক যা খুশি তোমরা দিতে পারো, এই দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর ডিম তো হয়ে গেল। এদিকে আমাকে আরও রান্না করতে হয়, যেগুলো তোমাদেরকে সব দেখাতে পারি না। এদিকে দেখো আমি সব মিশানো একটা সবজি করে নিচ্ছি, পাশে পালং শাক দিয়ে সব কিছু দিয়ে, যেটা আমার হাজব্যান্ডের খুব প্রিয় পালং শাক, তো ওটাই আমি করছি ওই সাইডে, ওটা আর আজকে দেখালাম না। আর এদিকে তো আমার ডিমটা হয়ে গেল, দেখলে তোমরা, নামিয়ে নিচ্ছি। চলো রেডি হয়ে গেছে আমার ডিম, হাঁসের ডিম। দেখো নামিয়ে নিয়েছি আমি হাঁসের ডিমের ঝোল। খুব সাধারণভাবেই করেছি, তোমরা সকলেই এভাবে করো। আজকে ভাবলাম তোমাদের দেখাই। আর খুব ভালো থেকো সকলে, ঠান্ডা তো পড়েছে, খুব সাবধানে থেকো। নতুন বছরের শুরু হয়ে গেছে, খুব সাবধানে সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজের নিজের ভালো লাগার কাজগুলো অবশ্যই করো। আজ তাহলে আসি, আর দেখতে থেকো আমার ভিডিওগুলো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর সবসময় আমার সাথে থেকো। আজ তাহলে আসি, টাটা।